দেখতে পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতে পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা।
অখণ্ড বাংলা আমরা প্রস্তাব গ্রহণ করেছি মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের উপস্থিতিতে। কিন্তু এরপরেও আমি এটা জানি উত্তরবঙ্গের একাংশের মানুষ, অনেক মানুষ তারা সরাসরি উত্তরবঙ্গের অবহেলা নিয়ে বলতে গিয়ে আমার কাছে অনেকে এসে বলে, কিন্তু আমি একজন দলীয় কর্মী, ফলে দলীয় কর্মী হিসাবে আমি তো এই কথা তুলে ধরতে পারবো না।
উত্তরবঙ্গের মানুষ লাঞ্ছিত বঞ্চিত, এটা আমি জানি, কিন্তু আমি একজন দলীয় কর্মী, সেজন্য সরাসরি সেই কথাটা তুলতে পারি না। তাই কইছিল ভাই, এই সেই ব্যক্তিটা এবং এই সেই দল যা গাছকা লাঠি পিটা জোতা পিটা করিল উত্তরবঙ্গের মানুষ। হয়তো সেই কথারে পরিণাম বা ফল আজকে উত্তরবঙ্গের মানুষ সেই ব্যক্তিগুলা দিয়া দিল। মুই মনে করো আজকা উত্তরবঙ্গের মানুষ তক পাঠাইছি, এঠিকার মানুষের দুর্দশা যন্ত্রণা দুঃখ দরস তুই বুঝিব, তক ভোট দিয়ে জিতাইছি, তক জনপ্রতিনিধি বানাইছি, তুই যায়া দলের গোলামি করব, তবে তুই কি এঠিকার মানুষের বিকাশ করে পাবো? সম্ভব নয়। এই কথাটাতে বোঝা যাচ্ছে যে উত্তরবঙ্গের যেগুলা নেতা আছে বিজেপির, আমরা গেলা দলের দাস, দলের গোলাম। ভাই, গোলাম কোনোদিন এই এলাকার বা আমার জনগণের আওয়াজ তুলে ধরে পাবে না। আজকে সেই কথাটা, সেই ভিডিওটা তোমরা দেখলেন, তাতে তোমরা এগুলো কি মনে করেন? সোজাসুজি ক্লিয়ার, তাই গোলামি করে লাগছে, চামচাগিরি করে লাগছে। তাক মানুষ কি ফল দিবে, আর মানুষ তার দিক কি চায় দেখিবে, বা তাই কি বিকাশ করবে এই জায়গার। সেই জন্যে উত্তরবঙ্গের মানুষ তার জবাব দিয়ে দিছে, জনতায় জনার্দন, জনতা যেদিক ভগবান সেদিক। ভাই, তোমার সাথে তো জনতাই নাই, তো ভগবানের আশীর্বাদ বা ভগবান তোমার সাথে থাকবে কেমন করে? আর আজকা জনতাও নাই, সেই জন্য ভগবানও তোমার সাথে নাই। একটা দিন ছিল কিন্তু, সেই জন্য তোমার শরীরত কোনো আঁচ পরিবার পারে নাই, তাও তোমার শরীরত হাত দিবার পারে নাই। আর আজকা জনতাও নাই, ভগবানও নাই তোমার সাথে, সেই জন্য আজকা তোমার গিলাত মাথার জোতার ডাং লাঠির ডাং খাওয়া হচ্ছে। দেখো আজকা তোমরা গিলা যদি উত্তরবঙ্গের মানুষের বিকাশের জন্য যদি কাজ করলে নয়, উত্তরবঙ্গের মানুষ তোমার হাত জোর করিয়া welcome জানাই। কিন্তু আজকে উত্তরবঙ্গের মানুষ বুঝে গেছে যে তোমরা গেলে আমার সাথে কি করবে লাগছেন খেলা, আর তোমরা গেলে নিজেকে বাঘ মনে করেন। ভাই, যখন ভোট আইসে বা যখন কোনো জায়গা তোমরা যান, বাপ রে বাপ, মানে কত বড় বাঘ, আর আজকে বাঘের কি দশা দেখো।
আজকা যে মাটির তোমরা খাড়া হয়ে আছেন এটা রাজবংশী ভূমিপুত্রের মাটি। এই রাজবংশী ভূমিপুত্র মানুষক তোমরা কথা দিছিলেন, কথা দেওয়ার পরে আজকে তোমার চতুর্দিকে কিন্তু জয় জয়কার হয়েছিল। আর আজকে সেই কথাটা না রাখার জন্যে আজকে এই উত্তরবঙ্গের মানুষ, কোচবিহারের মানুষের তোমরা গেলা যেটা স্বপ্ন সেটা ভাঙিয়ে দিয়েছেন। সেই জন্য উত্তরবঙ্গ তথা কোচবিহারের রাজবংশী ভূমিপুত্র মানুষ বুঝে গেছে যে তোমরা আমার সাথে কি করবার লাগছেন আর আগামী দিনে কি বা করবেন, কিছুই করে পাবেন না তোমরা, কারণ তোমরা দলের নির্দেশে চলেন। আজকা উত্তরবঙ্গ যেগুলা এমপি এমএলএ মন্ত্রী যেগুলা আছে, আমরা এগুলা যদি আজকে একতা হয় তে ভাই আজকা উত্তরবঙ্গ তথা কোচবিহারের মানুষের উন্নয়ন ভরে যাবে, ডেভেলপমেন্ট ভরে যাবে, ইউনিয়ন টেরিটরি স্বপ্ন পূরণ হয়ে যাবে। কিন্তু ভাই আমরা এগুলা চাই না, কারণ আমরা সরাসরি সেই জিনিসটা দেখলাম যে বিধানসভা তৃণমূল বিজেপি এক হয়ে গেল অখণ্ড বাংলার পক্ষে। বাহ, তার মানে বুঝে যায় আমরা উত্তরবঙ্গের জন্য কি করিব। খালি ভোট আসবে আর আওয়াজ তুলবে উত্তরবঙ্গের মানুষ লাঞ্ছিত বঞ্চিত। ঠিক আছে, উত্তরবঙ্গের মানুষ লাঞ্ছিত বঞ্চিতই থাকিবে, কিন্তু তোমাক ভাই ছাড়ে দেবে না, সেটার পরিণাম তোমরা এগুলা পাবেন। কিন্তু উত্তরবঙ্গের মানুষ চুপচাপ থাকবে না। উত্তরবঙ্গের মানুষ তার অধিকার কেমন করে ঘুরিয়ে নেবার লাগে, কেমন করে প্রতিষ্ঠা করবার লাগে, সেটার জন্য ভগবানের শরণাপন্ন হয়েছে। উত্তরবঙ্গের রাজবংশী ভূমিপুত্র মানুষ তার অধিকার প্রতিষ্ঠা করিবে, কারো বাপের তাগদ নাই আর আটক করে। আর তোমার দেখ চাই আমার কোনো লাভ নাই, তোমরা কি করবেন সেটা আমরা ভালো করে দেখা পাচ্ছি। সামসা কোনোদিন কিছু করতে পারে না, সেটা আমরা এগুলো এতদিন দেখলাম। তোমরা দক্ষিণবঙ্গের নেতার চামচাগিরি করো, পাও ধোয়া জল খাও, এটাই করে পাবেন, আর এর থেকে বেশি করে পাবেন না। মোর এই ভিডিও দেখি কতগুলা বিজেপির ভক্ত খারাপ কমেন্ট করবে বা উল্টাপাল্টা মন্তব্য করবে, কারণ মুই যে ঢলাইটা দিলাম বিজেপির নেতা, কারণ আমার গাঁও এখন বিষাবে, তো সেই জন্য বিরোধী মন্তব্য করবে। তো সেই বিজেপির নেতা বা সবার উদ্দেশ্যে মুই একটা কথা কবার চাও বা একটা ছোট্ট গল্প শুনবার চাও, ধৈর্য ধরে গল্পটা শুনবেন। গল্পটা হইল কি, আমার জমি আছে, ধান লাগাইছি আমরা জমিটা, তো এলা তো ধান বড় বড় হয়ে গেছে, জমিগুলো কিন্তু আমার, কিন্তু জমির আশেপাশে কিন্তু কতগুলো বাড়ি আছে, আর সেই বাড়িগুলাত কিন্তু ছাগল আছে। প্রতিদিন ছাগলগুলা ধান ছাড়ি দেয় আর ধান খায়, নিজের পৈতৃক সম্পত্তি মনে করে। আর মুই বারবার করে যাং, দেখুন ছাগল আছে, ওয়ার্নিং দাও বাড়ির মালিক গুলা যে তোমার ছাগল আমার ধানগুলা খাই শেষ করে। এরকম করতে করতে একদিন যায়, দুই দিন যায়, না তাও শুনে না কথা। ওয়ার্নিং মুই দিতে যাও যে ধান গেলে এখন খাইলে ক্ষতি হয়ে যাবে। বারবার কিন্তু মালিক গুলা বুঝাইছি, বারবার বাড়ির লোকগুলা কইছি যে তোমার ছাগলগুলা সাবধান করো, কিন্তু ছাগলের মালিক বাড়ির মালিক গুলা আমার কথা কর্ণপাতে না করে, আমার কথাই না শুনে। সেই জন্য মুই একদিন যায় কি করনু, একদম পাহারা দিয়ে দেখে বলো সত্যিকার ছাগলগুলো এসেছে আবার খাবার। তো তখন ছাগলগুলো ধরি আমার একটা খোয়ার আছে, পিঞ্জরা আছে, তো সেই জায়গা একদম ডাইরেক্ট নিয়ে চলে। আর মালিকও কিন্তু করুন না, আর মালিকের কথা শুনুন না, টানি হেঁচড়ি একদম ছাগলগুলা পিঞ্জরা নিয়ে ঢুকে দিল। এবার মালিক গিলার শেষ উঠেছে। তো সেই রকমই ভাই এই ভূখণ্ডের মানুষ, এই ভূখণ্ডের মালিক কিন্তু এই ভূখণ্ডের রাজবংশী ভূমিপুত্র মানুষ। এই রাজবংশী ভূমিপুত্র মানুষগুলা সবাই সংঘবদ্ধ হয়া একটা হয়া কিন্তু মহারাজ বানাইছে। কারণ রাজবংশী মানুষের যেটা পূর্বপুরুষের কালচার, যে রাজা বানায় জীবনযাপন করে, সেই জন্য এখানকার ভূমিপুত্র মানুষ রাজা বানাইছে, মহারাজা বানাইছে কাক? মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা তাক রাজ্য অভিষেক করেছে, তাই আজকে এখানকার মহারাজা হয়েছে। তো সেই জন্যে এই ভূখণ্ডের এখন মালিক মহারাজ, কারণ এই ভূখণ্ডের রাজবংশী মানুষগুলো তাক রাজ্য অভিষেক করে মহারাজ বানাইছে। তো সেই জন্যে মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা এই ভূখণ্ডের মালিক, তাকে আমরা রাজা বানাইছি, তার কাছে কিন্তু এই ভূখণ্ডের দলিল আছে ভাই। সেই জন্যে মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা তথা এটিকার ভূমিপুত্র মানুষ, রাজবংশী মানুষ বারবার রাজনৈতিক দলগুলা কবার লাগিছে যে আমার মাটি আমাকে ফেরত দাও, আমরা এই ভূখণ্ডের মালিক, এই ভূখণ্ড আমার। বারবার কিন্তু আমরা সেই মালিকগুলাকে ওয়ার্নিং দেওয়া ধরছি, কিন্তু মালিকগুলা আমার কথা কর্ণপাতে না করে, আমার কথাই না শুনে, তাহলে পরিণামটা কি হবে ভাই? ওই ছাগল গিলার মতন, আমার কথা শুনেছিল না, সেই জন্য পিঞ্জরা যায় ছাগলগুলো ঢুকে দিয়েছিল না। সেই জন্য আমার এই ভূখণ্ডের মানুষের আমার এই মহারাজের কথা শুনেছে না, না আমার জন্য কিন্তু পিঞ্জরা তৈরি হয়ে গেছে ভাই। সময় কিন্তু অতিক্রম হওয়া ধরছে, সময় কিন্তু লাস্ট পর্যায়ে চলে যাওয়া ধরছে, আমার ধৈর্যের বাঁধ কিন্তু ভাঙি যাওয়া ধরছে। একবার, দুইবার, তিনবার, তারপরে ছাগল খাওয়ার পিঞ্জরা ঢুকে দিয়েছ না। বারবার কোবা লাগছি, এই ভূমিপুত্র মানুষ বারবার কোবা লাগছে, আমার মহারাজ বারবার কোবা লাগছে, কিন্তু আমার কথাই না শুনে। সেই জন্যে আমার গিরার জন্য পিঞ্জরা তৈরি হয়ে গেছে, খোয়ার তৈরি হয়ে গেছে ভাই। কারণ এই ভূখণ্ডের মালিক এখন মহারাজ এবং রাজবংশী মানুষ তার সাথে আছে। সেই জন্যে তোমার দিন খতম, শেষ। এই ভূখণ্ডের মানুষ আগামী দিনে তোমার পিঞ্জরা ঢোকাবে, সেটাই খালি সময়ের অপেক্ষা। এই রাজবংশী মানুষ আর তোমার বিকাশের চিন্তা না করে, এই রাজবংশী মানুষ এখন মহারাজার সাথে থাকি তার মাতৃভূমি উদ্ধার করবে, আর যেগুলা কথা আমার না শুনে সেগুলা পিঞ্জরা ঢোকাবে। তো খালি সময়ের অপেক্ষা। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই তোমার গিলার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটাই জানাবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।